কিয়া রাঞ্জাসা যারা জাদু জানে হেরা।
ধন্যবাদ।
একটা স্টপ করে লাই।
আপনারা সবাই কেমন আছেন?
পাঁচ পাঁচ এটা দিই
বিষয়টা হলো যে আমি আসতে একটু লেট করছি, কারণ হচ্ছে একটি বক্স আপনারা তো জানেন চৌরাস্তার বিভিন্ন জায়গায় আপনাদের জনতা বিভিন্ন লোকে বক্সগুলো আটকে রাখছে।
বাই করো। না না বাই করো, একটা খাইলে আরেকটা খাইতে না। তিন তো দাও ইন্দা। তিন
তো আমার তো বক্সের হিসাব আছে, তো একটা একশো বিশ নম্বর বক্স ওই কোচারম্যান সহ আটকে রেখে ওনাকে আমরা বারবার যাওয়ার পরেও যখন যাই তখন তারা বিক্রি করার কোনো সমস্যা নেই।
দেও লাগবো। এটাই দিই চার তলে।
আসার পরে আবারও এক চক্র বলে যে ভুয়া, আবার তাকে বন্দি করে রাখে।
তিন এটাই দিই স্টপ
তো এই কারণে আপ ডাউন বন্দি টন্দি করতে করতে আমি মাঠে চলে আসার পরে আর ছাড়াই নাই।
গুড়ি স্টপ। একটা ছয় ঘুরে গেল পরে গুড়িটা।
তো সেইটার জন্য আমি মানে দেরি করছিলাম, সম্ভবত চলে আসছে দিয়ে কাঁচা বাজারে। তো এই কারণে আমি দেরি করছি। আমরা আমি চাই যে আমার কোনো গ্রাহক যেন আজকের খেলা থেকে বঞ্চিত না হয়, সে পাক আর না পাক।
ছয় হ্যাঁ এটা দিই না, এটা কাল বানা গুড়ি এটা দিই।
কথা কি বুঝাইতে পারছি?
কিন্তু আমি আইতাছি
যে সে পাক আর না পাক, খেলাটা আমি ক্লিয়ার আপনাদের দেখাই আসছি, আজকেও যেন ক্লিয়ার ভাবে দেখাইতে পারি, আগামীকালকে যেন আপনাদের সমস্যা না হয়।
পাঁচ দিতাম পাঁচ ঘুরাই লাই
আপনারা হয়তো ইউটিউব দেখে বলবেন যে মামা আমার বক্স ঢালেনি, মামা উনি আসে নাই। তো আসলে আমি আপনাদের কাছে এই কারণে লেটটা করলাম যে আমি বক্স সব ট্রলি চেক দেওয়ার পর এই বক্সটি তারা জনগণ আমাকে বারবার ফোন দিচ্ছে,
ছয় ভাই করি ছয় এটা টান দিই হ্যাঁ টান দিতাম
বুঝলাম না কইতে হাত লইছে না খেলার সময়।
সেখান থেকে ফোনের পরে কিন্তু আমি নিচে নেমে গিয়ে ওনার সঙ্গে আমি ফোনটাকে কথা বলছি।
তিন। আল্লাহ
এটা কি বলো?
তো এই কারণে আজকে একটু দেরি, যেহেতু একটা জিনিস কি যে একটা যখন জিনিস একটা হয়ে যায় সেটি কিন্তু সমাধান করতে সময় লাগে।
অন্ত ফেসা বললাম এরে তো ভালো আছি। হুম
তো আমি কিন্তু সমাধানের জন্য আপনাদের কাছে একদিন বা চব্বিশ ঘন্টা সময় চাইনি, আমি চাইছি কয়েকটা মিনিট,
ছয় ভাই করি একটা পাঁচ পাঁচ
একটা সিগারেট দাও স্যার,
ঠিক আছে?
উড়ে দিলে তুই
হ্যাঁ, ও তো শোনেন, সবার নলেজে সবকিছু তো থাকে না।
একটা সিগারেট দাও।
আমার আগে যে কথা বলছে সে সে কি এইটা জানে?
উরু তুললে মারবা খেলার ভিতরে, বুঝছো? বাবু বুঝছে উরু তুললে লাগবে, উরু তুলে লইব। হ্যাঁ
জানে না। তো আসলে যা জানে না, যার কারণে আমি হচ্ছি কলার আর ও হচ্ছে আমার সাইড কলার, ঠিক আছে?
আগায় দে দূরে তুলে দিলে পর তো ফেসা পারবাম।
আর আপনারা তিনজন, তিনজনে আপনাদের
একটা ভাসলো
আল্লাহ
কাজ হচ্ছে একেবারে নিচ পর্যন্ত ভিতরে এইভাবে টিকিটগুলো আগে চালিয়ে দেখবেন
তাও হাত ল্যাঙ্গুয়েজ দিব, হাত ল্যাঙ্গুয়েজ দিব।
পরে থাকবা
যে কোনো প্রকারের কোনো টিকিট, সেফটিপিন, আঠা, কস্টেপ বা কোনো স্টেবলারিং করা রয়েছে কিনা, এটি ভিতরে দেখবেন যে কোনো লোহা বা পয়সা কোনো কিছু আছে না, যদি থাকে আপনারা বের করেন, বের করেন ভিতরে একবারে নিচে ভিতরে হাত ঢোকেন,
একজন ই বামে পাঁচ পাঁচ এটা দিয়ে দিই তোমারটা ফার্স্টে খায় আবার আমারটা খাইব।
একটা ভাসলো দুইটা না দুটা দেখো
আপনারা আরো আরেকবার ঢোকান ভালো করে, একটু টিকিট গুলো একটু এরকম করে থাকা দিবেন, হ্যাঁ যদি থাকে সেটি বের করে নিয়ে আসবেন।
তিন এটা স্টপ দিই
দুইটা একটা গাউট দিয়ে যায় পাঁচ মিনিট
বাবা আমি তো আসলে আমার সুশক্তি সেই ভালো নয়,
তিন স্টপ দিই।
একটা ওখানে চলে
আসলে আমি সেরকম ভাবে গানও তো গাইতে পারি না।
বুঝছো, ওখানে চলে তিন লক্ষ
দেবো তো ছেড়ে দেবা, সরো সরো।
ছেড়ে দিই স্টপ তিন
ভাই পাঁচ মারো
আমি তো দিলাম।
এই দাম হুম
দুটা গায়ে দিয়ে যাবে তো তিন
তিন মাসে তো কটা খেলা হয়েছে? তিন হওয়া
দুইটা
কটা খেলা হয়েছে?
এখন কোথায়?
দূরি স্টপ আমার কোটিটা।
খেলার গেটের সামনে একটু দৌড়ে আসো, দৌড়ে, তোমার জন্য আমি খেলা বন্ধ রাখছি।
হ্যাঁ
আমার আমার
একটু বক্সটা নিয়ে তুমি আগে দৌড়ে আসো,
আমি কি মারতে তিন
হ্যাঁ তাড়াতাড়ি
ভাই পাঁচ মারো স্যার এটা আউট করি আউট করি নজরুল তো পাঁচ দুইটা লাগে রে ভাই, এটা টান মারবাম।
দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও।
আর স্টপ তো করে
বুঝি নাই
তিন।
প্রাইস।
তারা রাগ করে
তবে আমরা যেহেতু দশ তারিখ পর্যন্ত, আগামী শুক্রবার থেকে দশটা দশটা করে বেড়ে বিদায় যেদিন রজনী দেবো আপনাদের, সেদিন আমি বলে রাখি, সেদিন আমরা পুরস্কার ঘোষণা করবো একশো একটি, এবং আগামী বৃহস্পতিবার থেকে প্রতিদিন দশটা করে বাড়বে, সত্তর আশি, এরপরে এক টান যায় একুশটি বের হয়।
এটা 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 দে, এটা দে। কই যায় আমার বাড়ি দিয়ে দেখলাম সব দে করে যাও। হেন তো আবার আলাইন বেড়া খাইব।
আমরা প্রত্যেকটা জায়গায় বিদায় রজনী আমরা একশো একটি পুরস্কার দেই।
দুয়ে না রে ভাই,
সেদিন মনে করেন যে একবারে পুরস্কার
তোমার কাছে দাও।
এটা দিলা একটা
দিয়ে ড্র শেষ করে এরপরে মনে করেন যে আমরা পরের দিন পর্যন্ত বৈকাল চারটা পর্যন্ত সময় দিয়ে থাকি, যে চারটার মধ্যে যদি কেউ আসে পুরস্কার নিতে পারবে।
এটা দোন যেত না।
আর আমার মেলার কার্যক্রম চারটার পরে স্থগিত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি কেউ আসেন তাহলে অফিসে থাকে বা আমাদের মেলা কার্যক্রমের যারা কমিটি বিন্দু আছে তাদের কাছে আমরা এটি দিয়ে যাই।
মারো ছয় দূরই করছে এটা খায় আর বিপদ আনতো। ছয় বার করো
যে দু চার পাঁচটা দশটি পুরস্কার থেকে যায়, আর সেটি আমরা মেলা কমিটির কাছে হস্তান্তর করি।
তিন, এটা দিই
এবং এই যে যে রেজাল্ট শিট গুলো রয়েছে, এই রেজাল্ট শিট সহকারে ওনাদের কাছে আমরা টিকিট পর্যন্ত দিয়ে যাই, যে ওনারা আসলে পুরস্কার দিয়ে দেবেন।
যাও পাঁচ মারো ছয় ডুহাই না, এটা এটা স্টপ দিই
যদি আপনাদের সেক্ষেত্রে যদি পুরস্কার ওই দিন এসে যদি না পান, আমাকে সরাসরি ফোন করবেন, ঠিক আছে?
তিন, এটাই দিই, এটা দোন যেত না।
যে শিটে যে রেজাল্ট শিটে যে নাম্বারটি দেখেন, এটিতে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। এটি আমি ব্যবহার করি, আমার অনুপস্থিতিতে বর্তমান মাঠে এটি হাকিম ব্যবহার করতেছে, যার কারণে আমরা আপনারা ফোন দিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন।
টানা মারো তিন তিন, এটা ডুবা লাই
মিঠু একটু দৌড়াও দৌড়াও দূরে দৌড়াও।
না চাচা, ব্যবসাটা শুরু করি।
পাঁচটা তোমার ঘুরে ভাই
বালের মাথা সোহাগ ভাইয়ের টলি আর মেম্বারের টলি, কবির ভাইয়ের টলি যা গিয়ে টিকিট কাটবাম।
মারবা এই পাঁচ হাজার খাইতে না
আর গতকালকের একটি কাঙ্ক্ষিত ঘটনার জন্য হয়তো আপনাদের একটি ভিতরে সন্দেহ, তো সেটিও আমি আপনাদেরকে বলি।
এটা মারা লাগে।
গতকালকে যে লাস্টের যে সিন, আপনারা হয়তো লাইভে অনেকে দেখছেন, দেখছেন কিনা?
তিন, আচ্ছা এটা দিই।
তো আসলে ও অতটুকু ছেলে, এই যে লক্ষ্য রাখবেন, এই বক্সের জন্যই আমি দেরি করতেছিলাম।
ওটি তো এটা ছয় মারে ডোয়া না রে ভাই।
তো ইনি পাক আর না পাক, আমার প্রশ্ন হলো উনি যেন অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে?
আচ্ছা রাখ মারো তিন,
ওনার ভাগ্যে যদি থাকে। এটি কোন এলাকায় মিঠু? চৌরাস্তা এলাকা।
মারো একটা ছয়,
চৌরাস্তা এলাকায়, ধন্যবাদ।
লাল
আহ এই বক্সটা তালা খুলো।
তা না
তো এটি হলো মূলত গতকালকের ঘটনাটা বলি আপনাদের।
দুই একটা ছয়, পাঁচ আর দুই না
গতকালকের যে ঘটনাটা, এই বাচ্চাটি এই বাচ্চাটি কি করছে যে বন্ধুকে ডাকে নিলাম লাস্টে, যে আমার বন্ধু হয়, তো ওই বন্ধু আর ওই বন্ধু মিলে দুইজনে মিলে দশ টাকা দশ টাকা করে দিয়ে একটা টিকিট সংগ্রহ করেছে।
ছয় ভাই করো।
এই একটু ভালো করে লাগবেন কিন্তু, না তাহলে সব আমাদের চৌরাস্তায় যায় না।
আমার তো ছয় মারে না ভাই, ছয় এটা দোয়া দিই, এটা তোর খাইতেছে না, এটা বাসাই।
হ্যাঁ হ্যাঁ দেখাও আরেকবার দেখাও, নাম্বার দেখাও।
এই বেড়ে না দলে তোর কেমন হলাম হইলে
তো ওরা দুইজন মিলে দশ দশ দিয়ে বিশ টাকা দিয়ে টিকিটটা সংগ্রহ করেছে।
এটা একটু আজ্ঞা দিই, পাঁচ মারলে যা দুহে
নাম দিছে যে ছেলেটা উঠাইছে সে, আর নাম্বার দিয়েছে ওর বাবা। তো আমরা ওই সময় আমরা বড় লোক করি না এই কারণে যে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন।
ভাই বড়টা লাগবো ছয়, এটা টান দিই
তো যার কারণে আমি ড্র শেষ করে ওকে যখন প্রশ্ন করলাম যে আপনারা তো শুনেছেন
পাঁচ এটাই।
কইরা দিছি রিপল লাগিয়া আমি বেশিলার মাথাটা লুই আইছি, আতায় দিছি মাথাটা, আমি আশীর্বাদ দিয়ে দিছি।
যে আমাকে একজনা পঞ্চাশ টাকা বিনিময় দিয়েছে, আসলে কিন্তু জানে যে পঞ্চাশ টাকার বিনিময়ে এত বড় রিস্ক সে নিবে না, ও কিন্তু সব বোঝে।
তুমি কানা
তো পরে যখন আমরা প্রশাসনে দিয়ে যখন হ্যান্ডকাপ লাগাইছি
হুম,
এটা ঘুরাই
যে তুমি ছোট মানুষ, তোমাকে এটা মারলে আমাদের এটা অন্যায় হয়ে যাবে, তো আমার মেলার এফেক্ট করে যাবে, তখন বলছে না, কান্নাকাটি করতেছে, পা ধরতেছে, আমি
না
পাঁচ এটা নজরুল ভাই গেছে আগে দিও না আমার এটা দোয়া দিই
নিজেই করেছি। তো তুমি এই বুদ্ধি কোথায় পালে? তো কেউ দেয়নি, আমি একা একাই কয়েকদিন থেকে চেষ্টা করি, একা একা কয়েকদিনের চেষ্টা করেছি যে এটা কার নাম্বার?
পরে তো আমার চাল দেখতো না, এটা দিই। হ্যাঁ
তো এটা আমার দোকানের নাম্বার। তোমার বাবা মা? ওনার বাবা মা নাকি তিন বছর পর মারা গেছে, তিন বছর আগে। তো তিন বছর আগে মারা গিয়েছে, তো আমাদের একটু অ্যাপসেট হলো।
হুম, মারো পাঁচ মারো
তো আমরা ওই নাম্বারে যোগাযোগ করলাম যে ভাই ওনাকে চিনেন কিনা, উনি আপনার কে হয়?
দূরে একটা মারো
বলছে উনি আমার ছেলে।
আচ্ছা কাট
আমরা তো পুরা বোকা, যে আসলে কয় কি ওর নাকি ছেলে।
দেয় দেন কি ভাই হিন্দু তো আগে দিলাম কানে কারো চার
তো আমরা ওনার মা ওনার বাবাকে ডেকে নিয়ে আসতাম, আনসার সদস্যরা ছিল, যে ভাই ছিল। তো ও তখন উঠতেই বলতেছে যে আরে আপনি কি ছেলে
এটা টান করে দিই
একটা একটা হইল
জন্ম দিয়েছেন? ওই বলতেছে কি ছেলে জন্ম দিয়েছেন, দশ মিনিট আগে তো আপনাকে মৃত ঘোষণা করছে বাপ মাকে।
ভাই ছয় মারো চার তুলি
মা কান্দিচ্ছে, হাজার হলেও তো মা, মা মানে কান্নার শেষ নাই।
আল্লাহ রে, সৈন্য সহ পাইতাম আমি, গুন্ডাটা সহ
ছয়
তো ওদের হাতে তুলে দিলাম, ওরা নিজেরা
আমার বাপের রে বাবা রে,
আমার ধরলে দুই ছয় লাগে, এনে
পুলিশকে দিয়ে দিয়েছে।
তুই আমার
তো
ধরলে কানা লাগে মান্না গুটি
সৈন্য
সম্ভবত সকালবেলা ছেড়ে দিয়েছে। ছোট মানুষ কি বিচার করবে বলেন? তো ধন্যবাদ, আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি।
দুইটা আমার এটা একটু আগ গায়ে দিই না, এটা স্টপ দিয়ে দেন আর আমি হ্যাঁ দু সাত মারো তোমার বুঝছো?
আর ড্র কি শুরু করবো? সবাই একসঙ্গে দাও, সবাই একসঙ্গে রেডি। আপনাদের কি নাড়াচাড়া হয়েছে? বাচ্চাকে রেডি করো, বাচ্চা নিয়ে আসো, এদিকে আসো।
তুমি থাকে না
খাবে আইতাছি।
হ্যাঁ কি তুমি আবার চেয়ারে বসে বসে কি অন্য কোনো মতলব আঁকছো নাকি? হ্যাঁ এই চুলের মধ্যে কি কোনো লুকে টুকে রাখছো নাকি?
ভাই পাঁচ মারো
আজকে আমি একটু দেখি, কারণ আমার ক্যারিয়ারের প্রথম।
মিষ্টি বলি কি
ঘুরাই দাও, ঘুরাই দিয়ে ধরে রেডি চালবো।
হ্যাঁ
কানা
আছে আছে, আপনি লাইভে চেক করে দেখে নেন। আপনারা কথা না বাড়িয়ে আপনারা খেলা বেঁধে দাও, বাচ্চা চোখ বাঁধো।
হাজার কানা আরেকটা ডাল দিহি ভাই তোমার ছয় লাগবো, আমি কি কাম করছো?
লক্ষ্য রাখবেন, আমরা চলে যাচ্ছি সরাসরি খেলার জগতে।
হেন্দে মেলা তা কটি হেন্দে হেন্দে তো না, হেন্দে তো না
তবে মামা এদিকে এই আপনারা নাড়াচাড়া শুরু করে দেন।
হুম,
এদিকে চলে যাচ্ছি খেলার জগতে, সেই সঙ্গে আপনারা লক্ষ্য রাখবেন নাড়াচাড়া সফল চলছে।
এটা ঘুরাই দাও, এটা ঘুরাই দাও, এটা ঘুরাই
তার আগে জানিন
আমরা বড় টাইম লাগলে পয়সা মেরে থাকলাম
আসছে আগামীকাল বিশতম ক্ষুদ্র কুটির শিল্প মেলার আসছে আগামীকাল চার সর্বাধিক সর্বমোট মন মাতানো মন মাতানো আকর্ষণীয় আকর্ষণীয় পাঁচ ভরি স্বর্ণের গহনা।
হেন্দে দেই পাঁচ ভালো হয়েছে।
আহ
আর এই প্রথম পাঁচ ভরি স্বর্ণের গহনার সঙ্গে থাকবে একটি আইফোন ফিফটিন একদম ফ্রি।
হ্যাঁ তোমার যাইতাছে, তুমি যাইতে পারবা।
আসছে আগামীকাল সর্বশেষ সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য থাকবে একশো পঞ্চান্ন সিসি একটি ফেজার
ভিতরে পাঁচ চলে আছে।
এই ভিডিও না উলাইতে আছে সময় লাগা
মোটর সাইকেল হোন্ডা। এর সঙ্গে আসছে আগামীকাল আপনাদের জন্য থাকবে শিডিউলের মাঝ বরাবর
ভাই।
কাল্লা কাল্লা দা রামচন্দ্র
হুম,
একটি অ্যাপাচি আরটিআর ফোর ভি একদম থার্টি সিসির মোটর সাইকেল হোন্ডা।
বাবা যাই যাই বাবা একশো টাকা আমি তোমাকে পাঁচ টাকা বাবা, আমি আমি পাই অ্যালবাম স্বর্ণ পাই অ্যালবাম পায়ালায় দুইজি আমি ল্যাংটা হয়ে নাচবাম এটা সত্যি।
আজকে আগামীকাল থাকবে শিরোনাম মাঝ বরাবর এক ফিফটি সিসি মোটর সাইকেল হোন্ডা। এছাড়া থাকবে চার নগদের কোরিয়ান স্বর্ণের কানের দুল পাঁচ জোড়া।
কালকে একশো টাকা
আজকে আগামীকাল সর্বাধিক সর্বমোট টোটাল পুরস্কারের সংখ্যা থাকবে একান্নটি।
বুঝছস? টিয়া আমি দেম নদীর ভিতরে ককি
হ্যাঁ
খেলাটি ড্র অনুষ্ঠিত হবে জাতীয় শিডিউল টাইম রাত্রি দশটা এক
আর কবিরুল ভাই টিয়া আমি
পাঁচ এটা
ত্রিশ মিনিটে।
দুশো কাটাই দুজনে এক পাঁচটা পাঁচটা কাটতে পারবাম।
সেই সঙ্গে লক্ষ্য রাখবেন, আজকে আগামীকাল টিকিটের সিকিউরিটি সিল মনোগ্রাম পানির
কাল লাগে পাঁচ ভরি শূন্য শূন্য মাছ বুঝি পাই
কানা
ফিল্টার।
মিয়া বুঝি
মারে।
তবে আপনাদেরকে আমি বলি, এই পানির ফিল্টার ব্যতীত কোনো টিকিট আপনারা ক্রয় করবেন না।
বাকি বনে
হুম
পানির ফিল্টার যদি ব্যতীত কোনো টিকিট মাস্টারের কাছে টিকিট পেয়ে যান, ওনাকে ধরে আমাদের কাছে দিবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
পাঁচ এটা দিই
প্রিয় বন্ধুরা, তবে পানির ফিল্টার টিকিট সংগ্রহ করবেন, এতে কোনো দ্বিধা সন্দেহ নয়।
ছয় বার করি বা তোমার খেলা আছে না তা না
তার কাছে ব্যানার আছে বা নাই এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি টিকিট সংগ্রহ করবেন এই পানির ফিল্টার থেকে।
ছয় এটা টানি। হুম
কথা কি ক্লিয়ার? মনে করবেন যে ব্যানার নাই, এ হলো দুই নাম্বার।
পাঁচ মারো
আসলে অনেক আছে, আজকে যিনি অটো আসে কালকে কিন্তু উনি আসে না, তো অটোর কাছেই আমাদের এই ব্যানারটি থেকে যায়, যার কারণে আমরা ব্যানারটি পাই না।
তুই স্টপ করে বই থাকলে একটা ছয় না এক ঘন্টা ধরে যাও। আচ্ছা তোমার অন চালান চলতো না শুরু দিলাম ছয়
ঠিক আছে, তো এটি মনে করবেন না, শুধু পানির ফিল্টার থেকে আপনারা লক্ষ্য রাখবেন।
এটা স্টপ করে কানা মারলে তো
ধন্যবাদ।
পানি
চলে যাচ্ছি খেলার
পড়বো।
ফিল্টারের নাম তোর তুই দিয়ে পানি ফিল্টার তে
জগতে। বাবু তুমি দুটি হাত একসঙ্গে এরকম করে ধরে থাকবা,
হুম
সাইকেল গিয়া
আপনি পেছন থেকে কি নাড়াচাড়া হয়েছে?
আমার বললো না তো দেখো আমার কানা মারতে
ধন্যবাদ। বহু দূর দূরান্ত হতে আমন্ত্রিত আমন্ত্রিত হয়েছেন আমার প্রাণপ্রিয় সুধী শ্রোতা দর্শক মন্ডলী, উপস্থিতি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম।
চার এটা দিই তোমার এই ঘরে তো ক্লিয়ার হয়েছে ওহন তো চলেবা
হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল ভক্তি সহকারে নমস্কার।
হইর দিবা আল্লাহ রে হইর খাওয়াতে মিল না অর্ধেক
অন্যান্য
এটা দিই।
দিব।
জাতি দাদা ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে এই উনিশতম রজনী খেলাটি ড্র পরিচালনায় আমি মোহাম্মদ ফারুক হোসেন, হোম ডিস্ট্রিক্ট উত্তরবঙ্গ, জয়পুরহাটের জেলাতে।
হুম পাঁচ আমার করে ধরে স্টপ না
টিকিট তুলবো?
এটা দিতাম।
Ladies and gents, now attention please. Look at the ticket, follow me like that. Is out. First opening number এক নাম্বার।
এই যে তিন।
লক্ষ্য রাখবেন, আজকে প্রথম সৌভাগ্যবানের জন্য রয়েছে একটি এমটি ফিফটিন মোটর সাইকেল
হুম পাঁচ না ভাই এটা কানা দূরি করুন লাগবো।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ লাগাও মারমা
হোন্ডা, সেই সঙ্গে থাকবে এক গহনা। মুসলমান ভাইরা, আল্লাহ আল্লাহ, হিন্দু দাদা ভাইরা হরি হরি, অন্যান্য জাতি দাদা ভাইরা সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন।
মারো চার দূর বেড়া পড়ছে। হুম ছয় মারো
প্রথম এক নাম্বার।
চার এটাও পড়ছে।
সবাই রেডি তো?
ওহন ছয় এক কানা
মামা ভিতরে তো কিছু নাই, আর অপেক্ষার প্রহর শেষ নাই।
চার ভাই চালাই না চলতো না এটাই দিয়ে দিই।
লক্ষ্য রাখবেন।
হেন তার হে খাইতে না এটা দিলে ছয় মারে কেমন লাগে।
জাগা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন, ভিতর থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে আপনাদের
হ্যাঁ
আল্লাহ ওই তুই আল্লাহ বাবা দোয়া করি ভাত তুই মিষ্টি
মধ্যে। ধৈর্য বলে শিক্ষা
ভাই আমার
হয়েছে না
খান, গাঁটি বস্তা জলদি পান। এইবার বুঝি বাংলা ছেড়ে যাইতে হবে পাকিস্তান।
তোটা কত কত দিকে দেখনি আমার
যদি
এটা এনে দিলে আউট
ক
সুস্থ থাকতে চান আয়োডিন যুক্ত লবণ খান।
হইব।
কত কত
আল্লাহ মহান, সিঙ্গেল নাম্বার
তো হলুদ
পঁচপান্ন তিয়াত্তর
ওয়ান,
কার আমরা না
তেরো চৌচল্লিশ তেইশ তিন।
এক নাম্বার। এভরিবডি ক্লেম।
পুষ্পান্ন তিয়াত্তর তেরো। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ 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 আল্লাহ।
টিকিট টিকিট ধরবো, অনুমতি দিচ্ছেন তো?
পুষ্পান্ন তিয়াত্তর তেরো।
তিন
লক্ষ্য রাখবেন,
হ্যাঁ
দুই
প্রথম এক নাম্বার চিকন, হাতটি মাথায় রেখে ধরে থাকবা, কারণ শিক্ষা তো একবারই হয়, বারবার নেওয়া সমস্যা।
করো করো হুম
লক্ষ্য রাখবেন নিজ নিজ হাতের দিকে।
পাঁচ এটা স্কুল তো না, এটা স্কুল
টিকিটের আজকের সিকিউরিটি সিল ছিল সাইকেল, টিকিটের সিকিউরিটি সিল ছিল সাইকেল।
আচ্ছা
গোলাপি
তেতাল্লিশ
নিজ নিজ হাতের দিকে খেয়াল রাখবেন।
একটা তিন দে দেই
তেতাল্লিশ চারশো একত্রিশ।
ভাবি আমার যেমন তেমন, দেবর বড়ই আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number zero
আরে বল
তিন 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 আমার একটা খাওয়ার দেলাই
four three four three and one. Yes
আইতো না তো
আল্লাহ কেন পাইছি আল্লাহ জানে।
yes,
আল্লাহ
আচ্ছা ঘুরাই দিলে হুম আমার ডাল ছয় বাড়িছে না
টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার শূন্য চার তিন চার তিন এক। টিকিটের অপর পৃষ্ঠায় টিকিটের অপর পৃষ্ঠায়
সুন্দর হয়েছে।
পাঁচ তিন
লেখা ছিল কাউসার
বাস আচ্ছা ভাই একটা ছয় মারো।
ছাড়ো কানাতে লাও, এটা কানা আছে একটা
মণিপুর। আচ্ছা, মণিপুর কত দূর?
আচ্ছা কানা
আজকে নতুন এলাকা মনে হয়।
কানাতে লাও, খালা খাইলা একটা খাইলা খাইলা
কানা মারবো, মারো ছয় মারো, খাওয়ানোর দরকার নেই।
এটা কি জয়দেবপুর থানায়?
পাঁচ পাঁচ এটা ঘুরাই দিই।
শাল্লা থানা। জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে।
আমরা কাউ স্যার নাকি আল্লাহ জানে।
এটাও কি শাল্লা? হ্যাঁ,
এটা মাথার দেখো এটা
একজন বলেন, একজন।
ওই যে হয়েছে।
কানা এটা
গোতাপাড়া, মির্জাপুর থানা,
হুম
আমি বলছি আমরা নিচ্ছি
দাও দাও দাও
মির্জাপুর থানায়।
ভাই একটা পাঁচ
লক্ষ্য রাখবেন, এই ফোন রিং
ছয় এটা ডুয়াই লাই ডুয়াই লাই
দূর তা ধ্যান লই আলছি না।
zero one eight two seven three eight,
কোনটা দা এটা দা না পালা না
কি সেভ করাম কিবা?
বাকি নাম্বার প্রতিনিধি ভাই একজনের পাশে চলে আসেন। আমি zero one eight two
এনে দাম
করছি না কি গুটি
three two seven
দলে বলছি দিকে আছে
এটা ধরলে করছি পরে হ্যাঁ তো খাইতেছে নজু
এনে
হ্যাঁ টু সেভেন এরপর থ্রি
তো হইতে আছে এনো
তারপরে এইট।
এনো
হ্যাঁ বড় আলামিন গুড়ি আছে
কারণ আপনাদের নিয়ে আসছি কি করবা, সবই যে আমি করবো, আপনারা কি করবেন?
চালার ঘরে শালা ডাইলে মাত্র না
লক্ষ্য রাখবেন, আমরা এই ভাইকে
পাঁচ।
লাগে।
লাইভ দোকানও হইতে আছে।
ফোন দিচ্ছি, তবে মোটর সাইকেলে।